BJP র কার্যকর্তাদের ভয় দেখিয়ে তাদের মারধর করে ঘর বাড়ি ভাঙচুর করে ভারতীয় জনতা পার্টির মুখ আটকাবার চেষ্টা করছে। কান খুলে শুনে রাখুন, এই মঞ্চ থেকে পরিষ্কার ঘোষণা করছি, তৃণমূলের নেতারা শুনে রাখুন, BJP কার্যকর্তাদের উপর হামলা চালালে বাড়িতে CBI যাবে, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি। কারণ 2 তারিখের রেজাল্ট ডিক্লিয়ারের পর যারা BJP কার্যকর্তাদের ওপর হামলা চালিয়েছিলেন, আজকে সে সমস্ত তৃণমূলের নেতারা এখন আর বাড়িতে থাকতে পারছে না। CBI ধাক্কায়, CBI তাড়ায় এলাকা ছাড়া হয়ে গিয়েছে।
BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Rahul Sinha যখন বলছেন যে তৃণমূল BJP কার্যকর্তাদের উপর হামলা চালালে সেই সমস্ত তৃণমূল নেতাদের বাড়িতে CBI যাবে, তাই নিয়ে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
রাহুলদা যেটা বলেছেন, রাহুলদার বক্তব্য, রাহুলদা এই বিষয়ে আপনাদের ক্লারিফাই করবে। CBI BJP র কথাতেও যায় না, কংগ্রেসের কথাতেও যায় না, কারো কথাতে যায় না। CBI এবং ইডি প্রফেশনাল সংস্থা। এবং মনে রাখবেন, এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গের, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি CBI নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে। CBI ল অ্যান্ড অর্ডার দেখতে পারে না। তবে বাংলার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এত চোর, এলোপাথারি চোর, সব জায়গায় চোর ঘুরে বেড়াচ্ছে।
একদিকে Rahul Sinha র এই হুঁশিয়ারি এবং তার পাশাপাশি 10ই এপ্রিল থেকে লোকসভা ভোট শুরুর সম্ভাবনা রয়েছে এমনই ভবিষ্যৎবাণী করলেন বীরভূমের BJP নেতা। 15ই মে পর্যন্ত 8 দফায় হবে লোকসভা নির্বাচন, প্রত্যেক দফায় ভোট হবে বাংলায়।
আগামী 10ই এপ্রিল সম্ভবত নির্বাচন শুরু হচ্ছে, সেখানে দু একদিন হেরফের হতে পারে।
চাঞ্চল্যকর এই দাবি করেছেন BJP বীরভূম সাংগঠনিক জেলার ইনচার্জ সুজিত দাস।
আমরা যেটুকু খবর পেয়েছি, জেনে রাখা ভালো যে আগামী 10ই এপ্রিল সম্ভবত নির্বাচন শুরু হচ্ছে, সেখানে দু একদিন হেরফের হতে পারে। আমরা যেটুকু খবর পেয়েছি, 10ই এপ্রিল থেকে 15ই মে এই সময়সীমার মধ্যে মোট 8 পর্বে আমাদের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে দু একদিন তারিখের হেরফের হতে পারে। এবং মনে রাখবেন যে 8টি পর্বে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রত্যেক পর্বেই কিন্তু পশ্চিমবঙ্গের 3টে অথবা 4টে অথবা 5টা বা ততোধিক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে।